পত্রা
জি জি আসসালামু আলাইকুম। আমি আর মেঘা লইয়া আইছি বন্ধ সেগা খবর নাই।
কমর উপর তার নাই। হ্যালো গাইস, আজকে বারোই গেছি গিয়া ধান খাড়াত বুঝাইছ নি, আর বন্ধ গিয়া আজকে ধান খাটিম বাগানে ইফরা ও ফইলা গিয়া মোটামুটি ধান খাড়িতাম রুইছিলাম আর তোরা আগে হয়তো আমার ভিডিওটা পেজও দেওয়া আছে, আমার ভিডিও দেখতে পারবা। তোরা জায়গা রইছিলাম পানি সব খাইয়া গেছে গিয়া, তোরা বাঁচিছে। তো আজকে দিন ফাঁকি গেছে গিয়া, আর আজকে গিয়া যাইতাম আসেন লগে। তো গাইস ফাইনালি I গেলাম গিয়া ধান কাটাত। তো দেখতে পাই ধান আবার ইলা পালা হইছে না, আরে পানিয়ে খাইয়া সব নষ্ট করে লাইছে বুঝাইছে নি, আর থোড়া বাঁচিছে। আর এখন আই গেছে গিয়া ধান ধান কাটাত। তো আপনার তোরে পুরা ভিডিও দেখবা, মানে পুরা গান আজকে ধান দিয়া দেখাই, মানে কয় মুঠ হইলো না হইলো, তো লগে থাকবা আপনার। আর আমার পেজ যদি নয় হয় তখন তাহলে পেজটা ফলো করে দিবা, আর ইউটিউব চ্যানেলটা যদি দেখতে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমার ইউটিউব চ্যানেলের নাম হইল গিয়া কুবাদ উদ্দিন অফিসিয়াল। তো আমার ইউটিউবে যাইবা গিয়া দেখিয়া আইবা, আপনার ইনতে পালা পালা ভিডিও দেওয়া আছে। আর লগে তাও ধান রয়েছে ও দেখতে পাইতরা খালি মুটিন। তো ধান কাটা শেষ হয়ে গেছে গিয়া মোটামুটি, আর এখন গাড়ি আই গেছে গিয়া, গাড়ির ধান উঠে আর ও দেখো কিছু মুটিন জমাই লিছি আর ইয়া জায়গাত ওতার লাগিয়া। আর ও দেখো গাড়ি আই গেছে গিয়া, গাড়ি তখন ধান উঠে ইয়ার। আর দেখতে পাইতরা মানে আজকের রোজে মানে ওরা এগারোটার সময় ইয়ে লাগছি আর এই ধান দেওয়াত। আবার বাইক লইয়া আইছি, মানে খালিয়া আটিয়া আইছি না, এমনি লেভেল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মোটামুটি এগারোটার সময় ইয়ে লাগছি আর ধান দেওয়াত, সাড়ে বারোটার সময় গেছে গিয়া গিয়া জুম্মার নামাজ পড়িয়া, আর দুইটা উটার সময় আবার আইছি। আইয়া মোটামুটি আল্লাহ আনতে শেষ হয়ে গেছে গিয়া। আমি আর ও মামন আমার বাত্তিও যা, আমরা দুইজনে দাইছি, দাইয়া আল্লাহ আনতে শেষ হয়ে গেছে গিয়া। আর আমার পেজ যদি নয় হয় তখন তাহলে পেজটা ফলো করবা, আর বেশি বেশি করে শেয়ার করবা, অন্যজনের দেখার সুযোগ করে দিবা। আর আজকের ব্লগটা বেশি লম্বা না করিয়া মোটামুটি শেষ করে লিম। আর আর লগে থাকবা আপনাইন। ও দেখো গাড়ি তখন পুরা লোড দিমু, মামনে লোড দিই, আমি তো লোড দিমু, মানে ভিডিওটা শেষ করিলাই। ও দেখো আর আসেন মানে ড্রাইভার ভাই আসেন, তাই মানে হেল্প পত্রা
জি জি আসসালামু আলাইকুম। আমি আর মেঘা লইয়া আইছি বন্ধ সেগা খবর নাই।
কমর উপর তার নাই হয়ে গেছে অকয় মুঠ উঠাইয়া। তো মোটামুটি গাড়ির আগে দিও তো যাইব, আগে এক মুঠ রাখমু। ও এর বাদেও চালাকিতি করে লাইছেন, ও দেখতে পাইতরানি
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ইনো সিটে মানে পঞ্চাশ টাকা দিমু, মানে ইনো দুই মুঠ আরো হারাইতাম আছিল, দুইটি বয়তে তো পয়সা দিতাম না, এক টিপে সব যাইতো।
ফাইনালি লইয়া আই গেছি গিয়া। ও দেখো আমার ড্রাইভার ভাইয়া লইয়া আইসিন, তা উড়ালো লইয়া আইসিন। ও দেখো এখন তৈমু ও জায়গাত রাখমু আনিয়া মাড়াত মাড়াটা কিন্তু দিমু না, বুঝাইছেন?
ও সেদিনকে যেন মারা দিছিলাম।
ও জায়গাত ও জায়গাত মাড়া দিমু। তো গাড়ি আমাইব না নিনো? তো গাড়ি একবারে অন আমাই দিব গিয়া, আমাইয়া মোটামুটি তৈমু অন আর খাইল দিব মাড়া। মাড়া আর ও দেখতে পাইতিরা গরু দিয়া মাড়া দিয়ার, বুঝছেন? অ্যাকচুয়ালি হইছে কিতা মানে গাড়ি দিতাম যে নানি ইনো জায়গা তুড়া আর ওতার লাগে গাড়ি ঘুরিত না, ওতার লাগে ফেলাইতে গরু দিয়া। আর ও দেখতে পাইতিরা মানে ধান সব পড়ে গেছে গিয়া, আর তুড়া তুড়া রয়েছে ধান, একটা দুইটা রয়েছে কোনো কোনো হিজাব। ও দেখো আমি দেখাই, কোনো কোনো হিজাব মনে করো এক দুগু রয়েছে আর। তো আজকের লাগে ভিডিওটা ওখানে শেষ করে দিলাম, আর নেক্সট ভিডিও আবার দেখা হইব ইনশাআল্লাহ। খুদা হাফিজ।